নবীর সাহাবীর ঘরে আনবার লেগেছে আবিসিনিয়ার বাদশা এ আমর আর আম্মুরকে আবু জাহেলের প্রতিনিধি অজ্ঞার লোক অজ্ঞার লাগি এ আমর আম্মুরগের বিরুদ্ধে মামলা দিছে। কসার আপনার সংসদ অধিবেশন স্থগিত করছে না, এ হাকে এ আম্মুরকে আপনার বললগে হস্টি নষ্টি করছে। এবার ফা দাবে আম্মারাতি বাদশা নাজ্জাসি আম্মুরগেরে নৌবাহিনী ভাড়া ধরি আনি টলারে তু যা যেতু আনি ফা নাফাখা বে আহলিলাইহে এ আম্মুরগার আন্ডা গুলি এলেছে। ফাতারা মাল ওহেসে এবার হাতে আগলে গেছে। আন্ডার মাইর তো হলো বড় মাইর, আন্ডার মধ্যে মারলে মানুষটা তো বাঁচে না। এই ফেরেশতারাই আল্লাহ এই ভীমবেড়াই আল্লাহ তো আন্ডা হেরা করে গেছে। আন্ডা কয়েকদিন আইসিইউতে আসিল, ঠিক দিলে ইসলামের সাথে আউলিয়া কেরামের সাথে একামতি দিনের অতন্ত্র প্রহরীদের সাথে দুশ্মনী করলে আন্ডা শেষ। এটা আল বেদায়া ওয়ান নেহায়াত হাফেজ ইবনে কাসির এই হাদিসটা নিয়ে আসছেন। আল্লাহু আকবার বলেন, মাওকুফ আর কি। প্রিয় বন্ধুরা, এরপরে কইব ওয়ালা ফাকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, ফেরেশতারা কইব উপর হয়ে থাকো জাহান্নামে, মুখ উপরে কেন, নিচে রাখ, কোনো কথা নাই। একটা সূরার নাম জাসিয়া, উপর হয়ে থাকো, কথা বলবে না, আজকে মাছ ছিলবো, আওয়াজ হইতো না। ফাকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, এখন শুধু মায়ের আওয়াজ হইব, মুখের কোনো আওয়াজ নাই। কে কয়? ফেরেশতারা কইতে আছে মারের আর ফাইন্দা জালিকা ইয়াকনুতুন, তখন জাহান্নামীরা আন্ডান হইয়া যাইব। দেখেন এই সময়ে আগুন আপনার কোথায় কোথায় আছে দেখেন। আন্নারু মিন ফাওকিহিম, জাহান্নামীদের মাথার উপরে আগুন। ওয়ান্নারু মিন তাহতিহিম, ফায়ের নিচে আগুন। ওয়ান্নারু আন আইমানিহিম, তাদের ডাইনে আগুন। ওয়ান্নারু আন শামাইলিহিম, তাদের বামে আগুন। ফাহুম গারকুন ফিন্নারে, তারা আগুনে ডুবি রয়েছে। তুআমুহুম নার, তারা খানা চাইলে আগুনের খানা দেয়। ও শারাবুহুম নার, পানি চাইলে আগুনের পানি দেয়, আগুন খাও। তারপরে লিবাসুহুম নার, আফসারের কুত্তা কাপড় আগুনের। তারপরে মাহাদুহুম নার, কত রেস্টের জায়গা চাইলে ওয়েটিং সেন্টারে বইয়া, দোলনাতে বইয়া, হিডাও আগুনের। ফাহুম বাইনা মুকাত্তাআতিন নিরান, তারা আগুনের পোশাক একদম ওয়াটার প্রুফের মতো গাত দিয়ে লেছে আগুনের পোশাক। সারাবিলুহুম সারাবিলুল কাতিরাত, তাদের পায়জামাটা আগুনের। এই এগারো জায়গায় আগুন লাগছে। আল্লাহ কর রফিকুল্লাহ, এই যে এগারো জায়গায় আগুন লাগাইছি রফিকুল্লাহ, তোমার আর একটা জায়গা বাকি রয়েছে, তোমার কুলজ। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, ও রফিকুল্লাহ তোমার হৃদয়ে আগুন লাগাই দিও, কলজাটা পর্যন্ত জ্বালায় আগুনে কলজা খাইয়া লাইও। কে কয়? আল্লাহ কত স্টাইলে বলতে আছে নারুল্লাহ মানে আমি আল্লাহর আগুন, সরকারের পুলিশ, সরকারি কর্মকর্তা, আল্লাহ ক আমি সরকারের আগুন, রফিকুল্লাহ তোমার কলজার মধ্যে লাগাইও। আল্লাহ কি মিশা কথা কয়নি? কয়নি। তাইলে সে আল্লাহ আপনার দমকাইছে কলজার মধ্যে আগুন লাগাই দিব, সে আল্লাহরে একটা ফোন দেন, আল্লাহ আপনি মায়া করি দয়া করি আমাকে এই তেরো রকমের আগুন থেকে আপনি রক্ষা করে। মানুষগুলো আগুনে সাঁতরাইব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জাহান্নামীদের নিঃশ্বাসের এক স্বাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, লাউ কানা ফিল মাসজিদে মিয়াতা আলফিন আও ইয়াজিদুন সুম্মা তানাফাসা রাজুলুম মিন আহলিন নার লামাতু। নবীজি কয়, ও কোন মসজিদে, বদরপুর মসজিদে, লুৎফুর রহমান সাহেবের মসজিদে, নাগেরহাট মসজিদে যদি এক কোটি মুসল্লি থাকে, কয় কোটি? তারা নামাজ পড়ে, কি পড়ে? এই হাকে জাহান্নামে তো কোনো অজ্ঞা বেড়া আই, ওকে জাহান্নামী আই জানালা খুলি যদি কয় তোরা কে রে, কিতা কইব, তোরা কে রে? হ্যাঁ, অজ্ঞা নিয়াস ফালায়। দেখেন নবী কি কয়, সুম্মা তানাফাসা, অজ্ঞা নিঃশ্বাস ফালাইলে এই নিঃশ্বাসের একসানে এত বিষাক্ত, পুরো এক কোটি লোক মারা যাবে। আরো জোরে দেখছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলা, হায় হায়। জাহান্নামে যে আমরা করে নাস্তা দিব জাহান্নামের ঘরে, ওই যে বলছি গ্যাসলিন আর কি জাক্কুম দড়ি, এই যে আমার কলিজারা বলছে দড়ি ফলটা দিবে, ফলের অল্প কদুর কোনা, একটা কোষ আমের কদুর চলকা আর কি যদি দুনিয়াতে পড়ে। দেখেন নবীর হাদিস কয়, আন আবি সাইদিল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্না দালওয়ান মিন গাসাকি জাহান্নাম উলকিয়া ফিদ দুনিয়া লা আনতালা আহলুল আরদে। কয় যদি জাহান্নামের গো একটু গ্যাসলিন সামান্য কদুর পানি এ দুনিয়াতে দেওয়া হইতো, তামাম পৃথিবী এত দুর্গন্ধ হইতো। রামগঞ্জ যেখানে পূর্ব অংশে পৌরসভার ময়লা হালায় গন্ধে মাগো মাগো খাইছে, তামাম পৃথিবীর মানুষ এই নির্যাতনে পড়ে যেত। অল্প কতর গ্যাসলিন যদি এক কোষালা দিলে ধর বুড়িগঙ্গার একটু ময়লার ড্রেন গু গু মারি দিলাম, ইয়ে গু সারা পৃথিবী ধ্বংস হইয়া যেত। তাইলে কেমনে এখানে এখন পারফিউম ছাড়া চলেন না। অনেকে ভালো মানুষ, রুচিশীল মানুষেরা গণ টয়লেটে টয়লেট করতে পারে না, মাগো গন্ধ আর ভালো লাগে না। সৌদি আরবের মহিলারা বাংলাদেশে আনি যদি বিয়ে করি তোর কৌমা এটা কি দেশ, ফ্যাক স্যাক আর ভালো লাগে না। কারণ পায়খানারও একটা সমাজ আছে। অনেকে যারা এলিট শ্রেণী তারা নর্মাল পায়খানার টয়লেট করতে পারে না, গন্ধে পায়খানা কো ভাই আমি পাইতাম না, আমি এসব জায়গা হাগু করি না, প্রয়োজন আমি দুই দিন পরে করব, ইতি টয়লেট। তাইলে তোরে যে নবী এসব কথাগুলো সেন্সিটিভ কথাগুলো কইলো, এই যে জাহান্নামে যে দুর্গন্ধ হইব, ডাস্টবিন হইব, সাবধান থাও। এখন থেকে আল্লাহর কাছে ফোন করো, আল্লাহ আর নাম আল্লাহ পারফিউমের ব্যবস্থা করে। আল্লাহকে চিন্তা করে ছেড়ি রেডি আছে, এটি পিস পিস করে মারবি চলবি, বারো হাজার পাঁচশো হুরের লগে থাকবি, তোরলাই এটি ডাস্টবিন রাইনো, এটি কাফিরকে করলে রাখছি, যেটি এখন এভাবে চলতেছে। হজরতুল আল্লাহ জো বাইডেন, আল্লামা হজরত ভ্লাদিমির পুতিন, হাদাহুল্লাহ গাদাবাহুল্লাহ, এর করে মারে মুয়াই। এটি যেটি বডি টডি লোশন লাগায়, টিয়া প্রতিযোগিতার হাফ পেন্ট, পুরা শরীর ঠিক আছে, হাতে ওরে কোন রকম সরম গা গুচ্ছি, ওরা টিয়া প্রতিযোগিতা টিয়া প্রতিযোগিতা হেডিনেল্লা রাখছি। তোরে আয় জান্নাতের সুঘ্রাণ, যেভাবে দোয়া নবীজি শিখেছে, আল্লাহুম্মা আরে রায়হাতাল জান্নাত, আল্লাহ আপনি কবরবাসীর জন্য এই জান্নাতের সুঘ্রাণ প্রবাহিত করে দেন। পাঁচশো বছরের পর থেকে দূর থেকে তুই ঘ্রাণ পাইবি, সুঘ্রাণ। লিল্লাহি তাকবীর। এরপরে এই ডাস্টবিনের কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তারপরে আরো বলছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ আন্না কাত্তাতাম মিনাজ জাক্কুম কুতিরাত ফি দারিদ দুনিয়া লা আফসাদাত আলা আহলিদ দুনিয়া মাআইশাহুম, রাওয়াহু তিরমিজি ওয়া ইবনু মাজা। ক জাহান্নামীদের যে নাস্তা, সামান্য কদুর কোনাকানি দড়ি ফলের হালকা কদুর ওগা কোষ যদি দুনিয়াতে এভাবে ফালা দিত, তামাম পৃথিবীর সাগর, এই পাঁচটা সাগর বিষাক্ত হয়ে যেত, তামাম পৃথিবীতে কোনো ফুল ফসল হইতো না। অথচ পাঁচটা সাগর হচ্ছে আমাদের রিজিকের খনি। সাগরের পানি কেন লবণাক্ত? এই লবণটা হলো রিজিক। আল মিলহু রাসুত তুআম, নবীজি বলছেন হাদিসে দেখবেন, এই লবণ হচ্ছে সকল খাদ্যের মাথা। ইলিশ মাছ রাঁধছত নুন দেস ন, বই যদি নুন না দেয় বাঁধি আইসত দিন ইলা কনে লেগেছ তুই, তুই খালা তুই খা।
দেড়শো টাকা দি ইলিশ মাছ আনছি, ইলিশ মাছ মসির বাইতু। তারপরে শিল্পী শাহাবুদ্দিন তু ইলা শিল্পী সুলতান মাহবুব তো সানপুত্তু তুই খা। তবে কি হয়েছে তোর কি কুত্তা কামড়াইছে নাই নুন দেশ গরুর গোস্ত আনছে জকসিন বাজার তু কত নুন দেন, নুন ছাড়া গিয়েও মারি। কেমনে নবীজি এসব কথা জানে? ওনাকে আল্লাহ নিয়ন্ত্রণ করে। আল মিলহ রাসুত তুআম, তামাম পৃথিবীর সকল খাদ্যের সেরা খাদ্য কি? লবণ। মিশরের সাগরে গেলাম, লোহিত সাগর, একটু টেস্ট নিলাম, সাইডে কড়া। তারপরে যত দেশের সাগরে গেলাম, সাগরে পানি লইলাম কড়া, নুন দিছে কিনলে আল্লাহ। মানে তোরা পৃথিবীর মানুষ যত প্রোডাকশন করতে আর আল্লাহ আর খানার অভাব নাই। নুন মারি দিই মিয়ে তো সাগরে রিফাইনিং করি মিকাইল ফেরেস্তা পানি উড়াইব, নাইট্রোজেন চক্রে উর্ফের দি মারি দিব ফসফরাস মেঘের হানি হিয়ান দি মারি দিয়ে নুন দি, তোরা নুন দি ডলি টলি খাইবি। সাগরের উপসাগরীয় এলাকা ইয়ানো দিছে নুন, নিচে নুন, তখন নোয়াখালী লক্ষ্মীপুর ইয়াল্লাই আল্লামা লুৎফুর রহমান সাহেবের এলাকার ব্যাগ নাইগল। নাইগল নাইগল মানে কি? কোকোনাট, অলনাট, অ্যাবাকোট, এইটি যতগুলা নাট শব্দ আছে এটি হলো ব্রেনের খাবার। এই নারকেলটা তোর ব্রেনের মতো, এইটার মধ্যে সিপলে তেল হয়, তেল হইলে এই নারকেল দিয়ে তেল মাথার দিলে চুল লম্বা হইব, মোড়া হইব, বিমান বানতে এরবি। এটা কোন হয়েছে? নারকেলের গায়ে লেখা আছে, আল্লাহ লিখে দিছে। ইগো জরিনার মা, তুই লক্ষ্মীপুরের কত নারকেলের তেল দিস, তোর চুল আয়স শক্ত করি ইতি আল্লাহ। এটা কি তা জানেন? নারকেলের আঁশ আছে নি? আঁশ, আমলা তেল আছে নি? আমলাও আঁশ। এই আট জাত পদার্থগুলোর মধ্যে আল্লাহ সিগন্যাল দিয়ে দিছে এটা, সুবহানাল্লাহ কয় না। আর ব্রেন, এই যে নারকেলের মালা খুললে ভিতরে শ্বাস আসেনি, এইটা মানে মগজ, মগজ। এ কটা খাইলে, বাদাম খাইলে সেক্স হইব, মগজ হইব। তাইলে আল্লাহ লক্ষ্মীপুর কবিতে কি দিছে? নারকেল দিছে, মানে ইয়ান তো কাজী ইব্রাহিম ফয়দা হইব, ইয়ান তো এ মাওলানা তারিক মনোয়ার ফয়দা হইব, শায়েখ আহমদুল্লাহ ফয়দা হইব, ইয়ান তো আল্লামা লুৎফুর রহমান ফয়দা হইব। এগুন ম্যাগনেট, ম্যাগনেট, সুবহানাল্লাহ কও। এই জন্য তামাম বাংলাদেশের চল্লিশ কোটি মানুষ ধরা লক্ষ্মীপুর এবং এই নোয়াখালীর নারকেলের জন্য। দে আল্লাহ রে আতুলা, আল্লাহ I love you, আপনি দিয়া ওনারে আল্লাহ, আল্লাহর দিকে সাজ চাই মইছে রে নিগো, আল্লাহ I love you. গর্ভবতী আম্মাজি রে যদি তুই এতটুকু নারকেল খাওয়াস প্রতিদিন, হিতির ফোলা মাইয়া প্রিন্সের মতো সুন্দর হইব, নারকেলের মতো, আর মেধাবী হইব, মেধাবী।
তামাম বাংলাদেশের পেশাব সোজা করার জন্য গরমকালে নারকেল খাইবি, নারকেল হেসাব যাইবে গো বারো ফুট, তারের মতো সোজা করিয়ে নেব কিডনি রে। এই নিয়ামত কোথায়? কোথায় নারকেলের বাড়ি? কোথায় কোথায়? কথা I love Lakshmipur and Noakhali. তাইলে আবার বুঝিস রফিকুল্লাহ যে ফ্রেম করছে নোয়াখালীর লগে, ফ্রেম ঠিক আছে নি? বাড়ি তার কুমলিল্লা, কুম লিল্লা, ওঠো আল্লাহর জন্য। তার বাড়ি কোন কোন জেলা? কুমলিল্লা অথবা কু মিল্লা, তোমরা জাতিকে বাঁচা। অনেকে কু দিয়ে যে জেলা, আমি সেটাকে কি করব না? হ্যাঁ হ্যাঁ, কুর ফোলায় তো শেষ করে দিছে আপনাকে গোষ্ঠীটা, ঠিক কিনা? এ কু জাতিকে বাঁচা, কু জামা মোজাক্কারে হাজির সিগা কু মিল্লা, তোমরা মিল্লাকে বাঁচাও। আজারি সাহেব Comilla, I love you কসা, বড় বড় আলেম। আর তোরাও কিন্তু কুমিল্লার আসিলি, তোকে একটা বাঘ করি থুইছি আর কি, আইতে যাইতে কষ্ট। তোরা সানপুরিয়া বাইর মতো করি ক, তোরা তালি দিচ্ছে এটা পিক আপ দিবি। সানপুরিয়া, কুমিল্লা, লক্ষ্মীরগা, নোয়াখালীয়া, অল আর ব্রাহ্মণবাড়িয়া, অল আর কুমিল্লা। তখন এটা একটা গ্রাম বাগ করে দিছি আর কি। আসলে মূলত তোরা এই জন্য আমি চাইতেছি যে কুমিল্লা বিমানবন্দরটা হোক, আমি ব্যানার করছি আনতে আর ইয়ে নাই, মানববন্ধন করি, তোরা কত ফেসবুকে শেয়ার করিস। কুমিল্লা বিমানবন্দরটা হইলে বিমানবন্দর অন্য চালু আছে, রাডার চালু আছে, শুধু এই অল্প কয়েক লোকবল নিয়োগ দিলে প্রতি মাসে প্রায় তিরিশ লাখ টাকা ভাড়া হয়, বত্রিশটা ইয়ার বাসের সিগন্যাল দেয়া কুমিল্লা এয়ারপোর্ট। হাই হাই হাই, বিয়াল্লিশ সালে এটা ছিল, সচল ছিল, কার ইঙ্গিত এটা বন্ধ হয়েছে আমি করতে এলাম না। আল্লাহ কুমিল্লা বিমানবন্দর মদিনা মুনাওয়ারা টু কুমিল্লা বিমানবন্দর চালু করো। আমি আজ সময় এলা লইতে ঋণ ব্যানারটা ব্যানার বানাই রাখছি, কাল্লার ইচ্ছা ব্যানারের হইসে দিছি। আই ইন্ডিয়ার লটকে লটকে রাইও, I doctor Yunus সাহেবের কাছে কইম এই মাহফিলে মাহফিলে আবার এটা আনিও, আই মানববন্ধন করার সময় নাই, এটা করে প্রত্যেকদিন মানববন্ধন করে ইন্দি লটকে রাইও। কুমিল্লা বিমানবন্দর চাই তোরা আবার রাগ হচ্ছে, হিন্দি হইলে তো ডাকা তো আর কত বাইসলি বুঝতি, আঙ্গ বাইত বেড়াইতে জোনাকি ই কোনো লাল সবুজ একুশে হিমাচল সানফ্লাওয়ার ঢাকা এক্সপ্রেস ইডিনো করি বাইত চলিয়ে যাবি। ঢাকা তো আইতে আঙ্গ কতক্ষণ লাগে, তারপরে আঙ্গ কুমিল্লা ধর থাইল্যান্ডের বিমান হইব, মালয়েশিয়ারটা হইব, মদিনা মনোয়ারারটা হইব, ইয়াঙ্গুনেরটা হইব, এদিকে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া দোন দিকে যা আছে মালদ্বীপেরটা, দুই একটি মাসে মাসে একখান একখান বিমান হড়ক না, তাহলে ঢাকা জ্যাম কমে যাবো, ঢাকাবাসীরা বাঁচবো, ঠিক নি রে? তাহলে কি আইসো তো কুমিল্লার না হুরা বাংলাদেশের? তো তোরা দে ফেসবুকে লেস নোয়াখালী দেন নোয়াখালী দেন, জিয়ান আছে হুদ জিজ্ঞা আছে লাইফ সাপোর্ট ইয়াতে বাসা হোলা জিজ্ঞা হয় নইগের হরে বাসা হরে ওয়া অন বিয়ে অন হিটা তো রাডা চালু। আমিন ক আতুড়া আল্লাহ লক্ষ্মীপুরের মানুষ আতুড়েছে ও আর মতো মতো করিব আল্লাহ লক্ষ্মীপুরের মানুষ হাত উঠেছে, ও কুমিল্লা বিমানবন্দর চাই, এটা চালু হোক চালু হোক, আমিন ক। বহুত কষ্টে আছি বেটা, উত্তরবঙ্গের প্রোগ্রাম গুলো করতে পারি না, আমার ভাইরা কান্দাকাটি করে। বিমানবন্দরটা চালু হলে আমরা ওইভাবে সপ্তাহবারি চল এ করলাম, তাহলে আমার এই প্রায় দশ কোটি লোক আমরা এই ব্লকে আছি, আমরা উপকৃত হলাম ইনশাল্লাহ, আমিন ক। জায়গাগুলো রেডি আছে ভাই সাহেব, হাজার হাজার কোটি টাকার জায়গা অধিগ্রহণ করে রেখেছে, এখনো রোডও আছে, লেখাও আছে কুমিল্লা বিমানবন্দর। তো কষ্ট হয়নি কেন? গণ গেছিলাম ওয়াজ সারে মই চলব কিতা করো তোরা যে তালে রাই হে তালে মারি আর কি কিতাম সিটারি করি আর কি, রেডি নি রে? হন পাঁচশো আয়াত দি শরীয়ত, আয়াত কোগা পাঁচশোটা আয়াত দিস ইসলামের কনস্টিটিউশন, কিন্তু আয়াত নাজিল করছে আল্লাহ ছয় হাজার ছয়শো ছেষট্টি গা কোগা রে। তা আল্লাহ তো তোগো মতো করি বুঝায় নয়, হাস্য আয়াত দিলে সারি যে ইসলাম আর কিচ্ছু লাগে না। কতক্ষণ মুসা আলাইহিস সালামের কিচ্ছা ক কথা কার নোয়াজের ওয়াজও নিও না, ওই মুসা আলাইহিস সালাম এনে এনে বিয়া করছে, আল্লাহকে হেনে এনে কথা কইছে, কয়বার আইও এ কদুরে ইয়া কিচ্ছা কই, ঈসা আলাইহিস সালামের কিচ্ছে, উনি মরা মানুষ এটা করিয়ে লিত কুম্বিজ নিল্লা কইতো মরিয়মের হোলা গো, কত কিচ্ছা কাহিনী, কত ইতিহাস জ্ঞান বিজ্ঞান কোরআন দাফে দাফে কইছে। ই আল্লাহ আয় আল্লাহ টেকনিকটা ধরি রাই ফুল পিকে ওয়াজ দি না, কতক্ষণ সঙ্গীত কই, কতক্ষণ সিটিং বাজি করি, কতক্ষণ তোর লগে বাইসলামি করি, হাকে হাকে কিছু এজাথ্রোমাইসিন অল্প অল্প দুই ডোজ দিই আর কি, কথা বুঝছি? ঘুমাইয়ে নি রে, ঘুমাইয়ে নি। প্রিয় বন্ধুরা দেখেন সাগরের পানি, এই জন্য সাগরের পানিটাই হচ্ছে রিজিক। তামাম পৃথিবীর সব মানুষ যদি খায় কেয়ামত পর্যন্ত রিজিক উগাইব নি? নুনের ক্ষয় আসেনি রে? তুই যত নুনে খাস হেসাবের লগে নুনি কেন আবার সাগরে যায়, তোর মত তুই খাবি, ঠিক নি রে? তোর ডাব তুই খাবি, জিয়ানো মুচ্ছ নুনি কেন টানে নাইকল গাছে কয় আফসারি সাহেব কড়া ডাবের হাড়ি রেডি, কিডনি পরীক্ষা করি এলাই আপনি মাগো হেসাব কত জোরে জোরে ফাইভ ফোর সিরাপ খাইলে সব আকাশের মধ্যে লটকা রাখছে নারকেল, ঢাকাইয়া গো সব দিনের নাড়ি ঠিক করিয়ে নেবে। একটা একটা ডাব খান, আসুন আমাদের সকালবেলা দিয়ে দিয়ে ডাব খায়, কার? নোয়াখালীর ডাব। এই নোয়াখালীর নারকেল খাইয়া তামাম বাংলাদেশের মানুষের ব্রেন, এই নারকেল এবাকটা ফল অবিকল ব্রেনের মতো, এটা বিদেশে হয় বাংলাদেশেও আসতেছে এককারে এত বড় বড়, এটা কোষা কোষা আর কি, সবুজ সবুজ, এটারে কাড়ি ওমা ভিতরে একবারে মানুষের মালার মতো। এ না এয়াও এ বাদামটাও সেম ব্রেনের খানা, এটা খাইলে ব্রেন হইব। বাবিরে দুগা দুগা বাদাম খাইস। সৌদি আরবের লোকেরা দানা জাতীয় খানা, এ এবারে গেছি দিন হজে হাতে খোদার কাটা বুড়িগা, এ সানে হজে তো আরো দশ টাকার বুড়িগা, এ পকেটে তো হাতে এ খালি এ বাদাম খাইতে আছে। বললাম কি লে রেখা জিয়াদা, তারপরে কুয়াতুল জেমা লে তাসিরে হুরমা একটু ইডিনি করস আন্ত শাইখে ফানি লিমাজা তাকুলু হাজা হাজা ইস হাজা কেলামেন্তা ইয়া ইয়া মতুয়া কিনলে তুই এডি কাজ, তুই তো বেল শেষ কোনা, বেল শেষ না, বেল আবার উঠবো। তাইলে আতুড়া, হ্যাঁ সিটিং আতুড়া ইনশাআল্লাহ আমরা নারকেলের গাছ, হ্যাঁ তোর বাপ দাদারা লাগাই গেছে, তুই সিটিং নাইগল বেশি বেশি খাস, লাগাই সত্যি লাগাই সত্যি, ও ডাকাত লাগাইছ, ও লাগাবি নি? আমার লক্ষ্মীপুর নোয়াখালীকে আল্লাহ কবুল করছে নারকেল এবং সুপারির জন্য। সুপারি খাই না খাচ্ছা, এটা নেশা। তবে চিকিৎসা বিজ্ঞান বলতেছে বুড়িয়ারা খাইতে পারব, শীতে ধরলে এটা খাইলে তো শরীর গরম হয়, তখন জায়েজ হয়ে যাব। কয় ইনশাল্লাহ লাগাইউ। আজ যেন কইছে আরেকটার মাথার মধ্যে থাপড় দে, লাগাইউ দে, বুড়িয়া টুড়িয়া যেটি আছে উঠা হতা তো তোর সিস্টেমে ফিটি করা আলাই রাই হয় হড়বি ন দাইবি। এই যে কয়েক হাজার লোক চলে গেছে, আর কিতা আয় আকাশে বাতাসের ওয়াজও নাই। আল্লাহর অশেষ রহমতে ক্যামেরা গুলো আছে, এতারা মানুষের উনা লাগবে। আমিন কহ। আয় তোরে হিসাব করি না, আমার চোখের সামনে সারা পৃথিবী যার কথা, এ গ্রহের মাধ্যমে ইথারের মাধ্যমে অনুষ্ঠান আল্লাহ পৌঁছায় দিব। আমিন কহ না। তোদের পায়ে ধরি বলি, এই নিয়ামত তোরা উচ্ছেদ করিচ্ছা, তোরা ডাকাচ্ছা গাছ ল্যাংডা করি ম্যাংডা করি এটি লাগাচ্ছা রে। নোয়াখালীর জমিন, লক্ষ্মীপুরের জমিনকে আল্লাহ নারকেল সুপারির জন্য কবুল করছে। আল্লাহ এই নিয়ামত তুমি বাড়াইয়া দাও। আল্লাহ আমার যুব সমাজকে বুঝাও, আম্মাজিদেরকে বুঝাও, বাপদাদারা লাগাইছে, আমরা এখন কাটি কাটি বিল্ডিং করি না, আমরা বিল্ডিংও করবো, আমরা গাছগুলো রক্ষা করব। তামাম বাংলাদেশের মানুষের এটা রিজিক। এরে আরেক কথা মনে হয়েছে, থাইল্যান্ডের ডাব যদি খাইতি মনে হয় যেন জান্নাত থেকে আনি দিছে, এই ডাবটা এনে কাটি দিলে সেন্ট বাইর হয়, অবাক কাণ্ড। তামাম পৃথিবীর সেরা ডাব কোথায়? থাইল্যান্ড। আল্লাহ জানে তো ইয়ানের ডাবগুল খাই মানুষ কত আনন্দ করবে, হুরা পৃথিবীর দুই নম্বরই ব্যাংকে নিয়ে আনো। সব কথাই কইলাম না, গেছি তাই দেখছি মা।